নমস্কার, Jyotish Darshan ইউটিউব চ্যানেল আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে পরিষ্কার তুলে ধরার চেষ্টা করব। আজ আমার আলোচনার বিষয় দশম ভাবের বিস্তারিত আলোচনা। দেখুন, দশম ভাবকেই কেন নিলাম? আমাদের জীবনে প্রত্যেকটা ভাবেরই একাধিক গুরুত্ব রয়েছে, কিন্তু দশম ভাবকে আমরা অন্যতম একটি গুরুত্বপূর্ণ ভাব বলতে পারি, কারণ এটি সরাসরি আপনার পেশা বা জীবিকার সাথে সম্বন্ধ স্থাপন করে। কর্মই শ্রেষ্ঠ এবং কর্মের মাধ্যমে আপনি অর্থ উপার্জন করবেন, এটা হচ্ছে একদম ধ্রুব সত্য কথা। আর দশম ভাব হচ্ছে একটি কেন্দ্র ভাব, তাই দশম ভাবের গুরুত্ব আমাদের জীবনে কিন্তু অপরিসীম। যদি আপনার দশম ভাব দুর্বল থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি কর্মের জন্য বিভিন্ন সমস্যার সম্মুখীন হবেন। কর্মক্ষেত্রে বারংবার আপনাকে প্রবলেমের পড়তে হবে। আর কর্মক্ষেত্রটা যদি আপনার ডিস্টার্ব থাকে, তাহলে ওভারঅল আপনার সারা জীবন একটা প্রবলেমের মধ্যে দিয়ে যাবে, এটি বলার অপেক্ষা রাখে না। কারণ কর্ম না করলে অর্থ আসবে না, আর অর্থ ছাড়া আপনার জীবনের কোনো সমস্যার সমাধানও হবে না। তাই দশম ভাব একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভাব। এখন যে কোনো ভাবের যদি সূক্ষ্ম বিচার করতে হয়, তাহলে কিন্তু সেই ভাবটির খুব ছোট ছোট যে পয়েন্ট, সেই পয়েন্টগুলিকেও কিন্তু আপনাকে খুব ভালোভাবে দেখতে হবে। আপনি যদি শুধুমাত্র দশম ভাবে একটা এই গ্রহ রয়েছে মানেই আপনার কেরিয়ার উন্নত হবে, বা দশম ভাবে কোনো গ্রহ নেই মানে আপনার কেরিয়ার কিচ্ছু হবে না, এই সিদ্ধান্তে চলে আসুন, সেক্ষেত্রে কিন্তু অনেকাংশে প্রেডিকশন ভুল হওয়ার জায়গা তৈরি করে দিতে পারে। কিন্তু আমি যে বিষয়গুলি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, ভিডিওটি অবশ্যই একটু দীর্ঘায়িত হবে, কিন্তু ছোট ছোট বিষয়গুলিকেও আপনাদেরকে খেয়াল রাখতে হবে। এবং আপনি যদি ভিডিওটি কমপ্লিট দেখতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার মনে কর্ম সংক্রান্ত যে প্রশ্ন থাকবে, সেই প্রশ্নের যথার্থ উত্তর আশা করি আপনি পেয়ে যেতে পারেন। এবং এর পরেও যদি কোনো প্রশ্ন থেকে থাকে, সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট বক্স রয়েছে, সেখানে লিখে জানাতে পারেন, আমি পরবর্তী ক্ষেত্রে সেটির আলোচনা করব। তাহলে কর্মক্ষেত্র ভাব হচ্ছে আপনার দশম ভাব। তাহলে কোনো একটি ভাবের বিচার যখন আমরা করতে চাইব, তখন কিন্তু সেই ভাবটি কোন রাশিতে রয়েছে সেটি আমাদেরকে দেখতে হবে, সেই ভাবে কোনো গ্রহ রয়েছে কিনা এই বিষয়টিকে খেয়াল রাখতে হবে, সেইভাবে কোনো গ্রহের দৃষ্টি রয়েছে কিনা এই বিষয়টিকেও খেয়াল রাখতে হবে, এবং সেই ভাবটি কখন অ্যাক্টিভেট হচ্ছে এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তাহলে এই বিষয়টিকেও আমাদেরকে খেয়াল রাখতে হবে। তাহলে আজকে আমি এই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরব এবং পরবর্তী এপিসোডে ডিটেন চার্ট এবং ডিটেন চার্টের সাথে আপনি আপনার লগ্ন কুণ্ডলীকে কিভাবে মেলাবেন এই বিষয়টিও তুলে ধরব। এই দুটি এপিসোডই যদি আপনি কমপ্লিট দেখেন, সেক্ষেত্রে আপনার মনের মধ্যে কিন্তু দশম ভাব নিয়ে বা আপনার জীবিকা বা প্রফেশন নিয়ে কোনো রকম প্রশ্ন আশা করি থাকবে না। তাহলে ভিডিওটিকে কমপ্লিট দেখতে হবে।
প্রথমেই যে বিষয়টি আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে আপনার দশম ভাবটি কোন রাশির অন্তর্গত রয়েছে। এখানে আপনারা জানেন 12টি রাশি রয়েছে এবং 12টি রাশিকে তার তত্ত্ব অনুযায়ী চার ভাগে বিভক্ত করা হয়েছে: অগ্নিতত্ত্ব, পৃথ্বীতত্ত্ব, বায়ুতত্ত্ব এবং জলতত্ত্ব। যদি আপনার দশম ভাবটি অগ্নি রাশিস্থ হয়, অগ্নি রাশিস্থ বলতে কি, যদি ধরুন আপনার লগ্ন হয় মেষ, সেক্ষেত্রে দশম রাশি হবে মকর, আর এই মকর রাশিটি হবে আপনার পৃথ্বীতত্ত্বের রাশি। তাহলে এইভাবে কিন্তু আপনারা দেখবেন আপনার লগ্ন যা হোক কিছু একটা হতে পারে। যদি আপনার দশম রাশিটি অগ্নিতত্ত্বের হয় সেক্ষেত্রে কিন্তু এটি আপনার জন্য যথেষ্টই ফ্রুটফুল। কারণ হচ্ছে আগুনের ধর্ম হচ্ছে ওপর থেকে ওঠা। আপনি আপনার যে কোনো পেশায় থাকতে পারেন, খুব ছোট্ট কাজের সাথে নিজের জীবিকা আপনি শুরু করতে পারেন, কিন্তু ক্রমশ সেই জায়গা থেকে প্রমোশন পেয়ে আপনি একটা ভালো জায়গায় যেতে পারেন যদি আপনার অগ্নি রাশিস্থ দশম ভাব পড়ে। তাহলে এটা একটা অত্যন্ত পজিটিভ দিক। এবারে অগ্নির রাশিগুলি কি কি? অগ্নির রাশিগুলি হচ্ছে মেষ, সিংহ এবং ধনু। তাহলে আপনার লগ্ন সাপেক্ষে যদি মেষ অথবা সিংহ অথবা ধনু দশম রাশিস্থ হয়, আপনার কেরিয়ার ডেভেলপমেন্ট সেটি অবশ্যম্ভাবী আসবে। কতটা আসবে সেটা আপনার যোগ্যতা এবং আপনার লগ্ন Kundali কতটা স্ট্রং তার উপর নির্ভর করছে। দ্বিতীয়, যদি আপনার রাশি পৃথ্বী তত্ত্বের হয় সেক্ষেত্রে পৃথ্বী তত্ত্ব আপনার ধৈর্য এবং সহ্য এই দুটিরই পরীক্ষা নেবে। যদি আপনি ধৈর্য ধরে একই কাজ দীর্ঘদিন ধরে করতে পারেন সেটি কিন্তু পৃথ্বীতত্ত্ব আপনার কাছ থেকে আশা করে। যদি এইরূপ হয় সেক্ষেত্রে কিন্তু একটা সময়ে আপনি চরম সফলতা লাভ করতে পারেন। তবে কর্মজীবনের শুরুতে যাদেরই পৃথ্বীতত্ত্ব দশম ভাবটি পড়ছে তাদের কর্মজীবনের শুরুটা কিন্তু যথেষ্টই পীড়াদায়ক এবং বলা যেতে পারে দাঁত চেপে লড়াই আপনাকে প্রথম জীবনে করতে হয়েছে। অনেকেই এই জায়গাটায় পারে না, ব্যর্থ হয়ে অন্যত্র চলে যায়। কিন্তু আপনি যদি ধৈর্য ধরে টিকে থাকতে পারেন সেক্ষেত্রে কিন্তু এক বছর দু বছর পর আপনি একটা ভালো জায়গা আশা করতেই পারেন, সেটি কিন্তু আপনার কাছ থেকে আশা করে। যদি আপনার পৃথ্বীতত্ত্বের রাশি কোনগুলি? পৃথ্বীতত্ত্বের রাশি হচ্ছে আপনার বৃষ, কন্যা এবং মকর। কিন্তু যদি আপনার দশম রাশিটি বা দশম ভাবটি বায়ু রাশিস্থ হয় সেক্ষেত্রে কিন্তু এটা একটা ব্যালেন্স রাশি। আপনি কর্মক্ষেত্রে সমতা বজায় রাখার চেষ্টা এটি কিন্তু করতে হবে। অর্থাৎ কর্মক্ষেত্রে বিভিন্ন সময়ে বিভিন্ন গোলযোগ বিভিন্ন কারণে চলে আসে, কিন্তু এটাকে ম্যানেজ করার কৌশল সেটা আপনাকে রপ্ত করতে হবে। যদি আপনি এটা করতে পারেন সেক্ষেত্রে কিন্তু বায়ু রাশিস্থে যদি আপনার দশম ভাব পড়ে আপনি খুব দ্রুত উন্নতি করবেন, কারণ বায়ু খুব তাড়াতাড়ি একটা জায়গা থেকে অপর জায়গায় ছড়িয়ে যেতে পারে। সুতরাং এখানে কিন্তু আপনি সবচেয়ে কম সময়ে ভালো ডেভেলপমেন্ট আশা করতে পারেন। শুধু আপনাকে কর্মক্ষেত্রে সমতা এটাকে ধরে রাখতে হবে, ব্যালেন্স করে চলতে হবে। বায়ুরাশি কোনগুলি? মিথুন, তুলা এবং কুম্ভ। যদি আপনার জলরাশিতে দশম ভাবটি পড়ে, জলরাশি কোনগুলি? জলরাশি হচ্ছে কর্কট, বৃশ্চিক এবং মীন। সেক্ষেত্রে কর্মক্ষেত্রে আপনি অত্যন্ত আবেগপ্রবণ হয়ে পড়বেন, আবেগ তাড়িত হয়ে সিদ্ধান্ত নেবেন। এই সিদ্ধান্ত আপনার জন্য কিন্তু যথেষ্টই ফ্রুটফুল হতে পারে, কারণ কর্মক্ষেত্রে আপনার কোনো শত্রু ইন জেনারেল থাকবে না। আপনার মিষ্টি ব্যবহারের জন্য কর্মক্ষেত্রে সবাই আপনার ক্ষেত্রে সহযোগিতাপূর্ণ হবে, এটি আপনার জন্য যথেষ্টই আরামদায়ক। তবে এখানে যদি আপনার জলরাশিতে দশম ভাব পড়ে, আপনার ভাগ্য বলবো না, আপনার কর্মক্ষেত্রে আপনার যে দক্ষতা সেটি প্রকাশ পেতে একটু সময় লাগে, কিন্তু ওভারঅল আপনি একটা স্টেবিলিটি এই বিষয়টা আপনি পেতে পারেন। তাহলে এটা হলো প্রথম পয়েন্ট। আপনি খুঁজে বের করুন আপনার দশম ভাবটি কোন রাশির অন্তর্গত রয়েছে। দ্বিতীয় কি হচ্ছে, দশম ভাবে অবস্থিত গ্রহ। আপনি আপনার লগ্ন চার্ট খুলে দেখুন দশম ভাবে কোনো একটি গ্রহ রয়েছে কি না। শাস্ত্রে উল্লেখ রয়েছে দশম ভাবে কোনো একটি গ্রহ থাকা সেটি কিন্তু অত্যন্ত শুভ। সে গ্রহ আপনার শত্রু ক্ষেত্রস্থ হতে পারে, সেই গ্রহ মিত্র ক্ষেত্রস্থ হতে পারে, সেই গ্রহ দুর্বল হতে পারে, সেই গ্রহ নিজ ক্ষেত্রগত হতে পারে, কিন্তু দশম ভাবে গ্রহ থাকা এটা কিন্তু যথেষ্টই পজিটিভ রেজাল্ট দেয়। তাহলে আপনি খুঁজে প্রথমেই বের করুন যে আপনার দশম ভাবে কোনো একটি গ্রহ রয়েছে কি না। যদি থাকে এটি আপনার জন্য বেটার। 3 নম্বর পয়েন্ট কি বলছে, দশম ভাবে গ্রহ নেই। এখন এটা হতেই পারে আপনার দশম ভাব খালি অবস্থায় রয়েছে, কারণ সবার বাচ্চাটি যে দশম ভাবে কোনো না কোনো গ্রহ থাকবে এমন কোনো কথা নয়, দশম ভাব খালিও থাকতে পারে। সেক্ষেত্রে আপনার দশম ভাবটি কিছুটা দুর্বল হলো, এটা আপনি ধরে নিতে পারেন। কিন্তু এর মানে এই নয় যে আপনার দশম ভাব খালি মানে আপনি কোনো পেশার সাথে যুক্ত হবেন না বা আপনি কর্মক্ষেত্রে চরম সফলতা লাভ করতে পারবেন না। শুধুমাত্র একটা জায়গা দেখেই কিন্তু কোনো সিদ্ধান্তে আসা যায় না। যে 6টা পয়েন্ট বললাম, এই 6টা পয়েন্টের বাইরে আরো কিছু দেখার রয়েছে। আপনার দশমাংশ Kundali দেখার রয়েছে, আপনার দশা অন্তর্দশা দেখার রয়েছে, তাছাড়া আপনার অষ্টক বর্গ এটি দেখার রয়েছে। সুতরাং একটা বিষয় শুধুমাত্র একটা ট্রেন্ড এই বিষয়টিকেই সুনিশ্চিত প্রদান করে, কিন্তু এক্স্যাক্টলি আপনি কি রেজাল্ট পাবেন সেটি কিন্তু সমগ্র বিষয়টিকে যখন খুঁটিয়ে দেখা যাবে তখনই আপনি কোনো সিদ্ধান্তে আসতে পারবেন। আমি এক এক করে পুরো বিষয়টি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, আশা করি আপনার মনে সংশয় থাকবে না। তাহলে দশম ভাবে যদি কোনো গ্রহ না থাকে, এটাকে কিন্তু কর্মের জন্য কিছুটা হলেও দুর্বল বলা হচ্ছে। কিন্তু এখানে 4 নম্বর যে পয়েন্ট রয়েছে, দশম ভাবে দৃষ্ট গ্রহ। যদি আপনার দশম ভাবে কোনো গ্রহ অবস্থিত রয়েছে, এটা আপনার জন্য পজিটিভ। দশম ভাবে কোনো গ্রহ নেই, কিন্তু দশম ভাবে কোনো গ্রহের দৃষ্টি রয়েছে, এই দৃষ্টি মানে হচ্ছে প্রভাব। তাহলে এটিকেও কিন্তু অত্যন্ত গুরুত্ব সহকারে দেখতে হবে। আপনার দশম ভাবটি খালি রয়েছে, কিন্তু দশমের সপ্তমে কোনো একটি গ্রহ রয়েছে, এটি কিন্তু যথেষ্টই পজিটিভ রেজাল্ট দিতে পারে। একটু উদাহরণ দিলেই আপনারা বিষয়টি বুঝতে পারবেন। যদি আপনার মেষ লগ্ন, আমি ধরে নিয়েছি যে মেষ লগ্ন, এখন দশম ভাব হচ্ছে আপনার এই ভাবটি, এখানে কোনো গ্রহ নেই, হতেই পারে এই ঘরটি আপনার খালি অবস্থায় রয়েছে, কিন্তু শনিদেব আপনার এই ঘরটিতে রয়েছে, অর্থাৎ বৃশ্চিকে শনিদেব আছে, তার তৃতীয় দৃষ্টি কিন্তু দশম ভাবের উপর পড়ছে। তাহলে এখানে কিন্তু শনির প্রভাব আমরা দশম ভাবে এটি অবশ্যম্ভাবী বলতে পারি। আবার যদি মনে করুন তার সমসপ্তম এই ঘরটিতে কোনো একটি গ্রহ থাকে, এই ঘরটিতে যে গ্রহই থাকুক না কেন তার সপ্তম দৃষ্টি সরাসরি আপনার দশম ভাবের উপর পড়বে। আবার মঙ্গল, বৃহস্পতি, শনি এদের কিছু স্পেশাল দৃষ্টি রয়েছে। মঙ্গল যদি ধরুন এই ঘরটিতেই থাকে, আপনার তৃতীয় মঙ্গল রয়েছে, তৃতীয় মঙ্গল অত্যন্ত যোগকারক, এটা আমরা প্রায় প্রত্যেকেই জানি। এখন তৃতীয়ভাবে মঙ্গল থেকে তার অষ্টম দৃষ্টি যদি আপনার কর্মভাবের উপর পড়ে, তাহলে মঙ্গলের প্রভাব আপনার কর্মভাবের উপর রয়েছে, এটা আপনার বাচ্চাকে যথেষ্ট ব্যালেন্স এবং শক্তিশালী করছে কর্মের বিচারের ক্ষেত্রে। তাহলে গ্রহ যদি নাও থাকে সেটাও কিন্তু খুব বেশি সমস্যা তা কিন্তু নয়। সেক্ষেত্রে আপনার প্রভাবক কোন গ্রহ রয়েছে সেটিকে খুঁজে বের করতে হবে। আবার যদি ধরুন বৃহস্পতি এই ঘরটাতে থাকে, আমি এত ডিটেলসে কেন বলছি, কারণ সবাই খুব সহজেই যাতে বিষয়টি বুঝতে পারে। তাহলে এখানটায় যদি বৃহস্পতি থাকে, তাহলে বৃহস্পতি তার পঞ্চম দৃষ্টি দিয়ে আপনার কর্মভাবকে দেখবে। তাহলে আমার যেটি বলার উদ্দেশ্য সেটি হচ্ছে কর্মভাব আপনার খালি থাকতে পারে, কিন্তু কর্মভাবের দৃষ্ট গ্রহ এটিও আপনার কর্মকে প্রভাবিত করবে। এইবার এখানে একটা কোশ্চেন রয়েছে, একই সাথে তিনটে বা চারটে গ্রহের দৃষ্টি রয়েছে। হতেই পারে যে আমি যেমন যেমন বললাম, মঙ্গল এখানে আপনার মিথুনে রয়েছে, এখানে কোনো একটা গ্রহ রয়েছে চতুর্থে, এখানে আপনার বৃহস্পতি রয়েছে, এই ঘরটাতে বৃশ্চিকে শনি রয়েছে, তাহলে তিনটে চারটে বা পাঁচটা গ্রহের দৃষ্টি আপনার কর্মভাবের উপর পড়ছে।
একই রকমভাবে এটাও বলা যেতে পারে আপনার কর্মভাব অর্থাৎ দশম ভাবে তিনটে চারটে গ্রহ একত্রে অবস্থান করছে, তাহলে তো আপনি খুব কনফিউশনে পড়ে যাবেন যে এই জায়গায় আমি কোন গ্রহের পেশার সাথে নিজেকে যুক্ত করব বা কোন গ্রহটি আপনাকে আপনার উপযুক্ত পেশার দিকে এগিয়ে নিয়ে যেতে পারে, কোন গ্রহের দশা অন্তর্দশায় আপনি সবচেয়ে পজিটিভ রেজাল্ট পাবেন কর্মক্ষেত্রে। তাহলে এই জায়গায় কনফিউশন আসা এটা কিন্তু স্বাভাবিক। তাহলে এই জায়গায় আপনাকে কি করতে হবে, দেখুন বিষয়টি খুব ভালোভাবে আপনাকে বুঝতে হবে। কি দেখবেন, আপনার তিনটি বা চারটি গ্রহের দৃষ্টি রয়েছে, কোনো সমস্যা নেই। হতেই পারে আপনার তিনটি বা চারটি গ্রহের দৃষ্টি আপনার দশম ভাবের উপর পড়ছে। এখানে সবচেয়ে প্রথমে আপনি যেটি চিহ্নিত করবেন সেই তিনটি বা চারটি গ্রহের মধ্যে কোন গ্রহটি সবচেয়ে বলবান অবস্থায় রয়েছে। তাহলে গ্রহ কোথায় কিভাবে বলবান হয় এই বিষয়ে ভিডিও আপলোড করা আছে, ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেই ভিডিওটি দেখে নেবেন, তাহলে খুব সহজেই বুঝতে পারবেন তিন চারটি গ্রহের মধ্যে কোন গ্রহটি আপনার সবচেয়ে বলবান। খুব সংক্ষেপে বলে দেবো, বলবান আপনার ডিগ্রিগত দিক দিয়ে বলবান হতে পারে, মিত্র ক্ষেত্র অবস্থান করে আপনার দৃষ্টি দিতে পারে, আর স্বক্ষেত্রী হয়ে কোনো গ্রহ দৃষ্টি দিতে পারে। আবার এমন হতে পারে যে কোনো একটি উচ্চস্থ গ্রহ আপনার দশম ভাবকে দৃষ্টি দিচ্ছে। তাহলে এইভাবে কিন্তু গ্রহের বলাবল আপনাকে নির্ধারণ করতে হবে। যদি আপনি এটি সঠিকভাবে করতে পারছেন ভালো, না করতে পারছেন তাহলে গ্রহের বলবত্তা বিষয়ক ভিডিওটি দেখে নিন, আপনার মনে কোনো সংশয় থাকবে না। তাহলে এইভাবে আপনি চিহ্নিত করতে পারবেন আপনার দশম ভাবের কারক গ্রহ কে, সেই গ্রহের সাথে আপনি আপনার পেশাকে যুক্ত করতে পারেন। হ্যাঁ পারেন, কারণ লগ্ন চার্ট থেকে কনফার্মেশন এই বিষয়টি কিন্তু আসে না। লগ্ন চার্ট থেকে একটা প্রবাবিলিটি এই বিষয়টির ইন্ডিকেট পাওয়া যায়। কনফার্মেশন আসবে আপনার ডিটেন চার্ট থেকে। আপনি শিওরলি এই পেশার সাথেই যুক্ত হবেন, এটা কিন্তু আপনার ডিটেন চার্টের সাথে যখন লগ্ন চার্টের কম্পেয়ার করা হবে তখন এই বিষয়টি পরিষ্কার হবে। এখানে একটা প্রবাবিলিটি আসতে পারে। কীরকম, যদি ধরুন আপনার তৃতীয়ভাবে মঙ্গল রয়েছে, আপনার মেষ লগ্ন, তাহলে লগ্নপতি সব সময় আপনার জন্য যোগকারক। তাহলে মঙ্গলের দৃষ্টি যদি আপনার দশম ভাবের উপর পড়ে, দশম ভাবটা মকর রাশি, মকর রাশি মঙ্গলের উচ্চ ক্ষেত্র। তাহলে এই যে এতগুলি গ্রহকে আমি বললাম, অর্থাৎ বৃহস্পতি, শনিদেব বা বুধ, এদেরও দৃষ্টি রয়েছে, মঙ্গলেরও দৃষ্টি রয়েছে। তাহলে এখানে আপনাকে মঙ্গলকে খুব ভালোভাবে দেখতে হবে এবং শনিদেবকে দেখতে হবে। কেন শনিদেবকেও দেখতে হবে? কারণ শনিদেবের এটি নিজস্ব ঘর। এটি আপনি এইরূপভাবেও দেখতে পারেন। আপনি সবচেয়ে প্রথমে আপনার ঘরকে সুরক্ষিত করতে চাইবেন, গ্রহের ক্ষেত্রেও বিষয়টি আপনি সেইভাবে দেখতে পারেন। তাহলে তিনটে চারটে গ্রহ রয়েছে, বৃহস্পতির দৃষ্টি রয়েছে, বুধের দৃষ্টি রয়েছে, শনিদেবের দৃষ্টি রয়েছে, মঙ্গলের দৃষ্টি রয়েছে। তাহলে আপনি মঙ্গল এবং শনিদেবকে নিয়ে নিলেন, বাকি দুটো গ্রহকে বাদ দিলেন। এবারে মঙ্গল আর শনিদেবের মধ্যে কে বেশি পাওয়ারফুল, এটা ডিগ্রিগত দিক দিয়ে হতে পারে, মিত্র রাশিস্থ হয়ে হতে পারে, শুভ নক্ষত্র থেকে হতে পারে। তাহলে যে গ্রহটি আপনার সবচেয়ে শক্তিশালী হবে সেটি কিন্তু আপনার জন্য যোগকারক এবং তার বা সেই গ্রহের কারকত্ব অনুযায়ী প্রফেশনের সাথে নিজেকে যুক্ত করার সম্ভাবনা এটা আপনার ক্ষেত্রে বাড়বে। বিষয়টা একটু জটিল হলেও দুবার দেখে নেবেন, বিষয়টি পরিষ্কার হয়ে যাবে। এটি দৃষ্টির ক্ষেত্রেও যেমন একসাথে যদি তিনটে চারটে পাঁচটা গ্রহ অবস্থান করে সেক্ষেত্রেও এইভাবে আপনারা দেখবেন। এবারে রয়েছে ষষ্ঠ যে পয়েন্টটি রয়েছে, কোন গ্রহ সময় সাপেক্ষে ফল দিতে পারে। এটা বোঝার জন্য আপনাকে আপনার লগ্ন Kundali দেখলে হবে না, এটি বোঝার জন্য আপনাকে আপনার ট্রানজিট অর্থাৎ গোচর এই জায়গাটিকে খুব ভালোভাবে দেখতে হবে। কারণ আপনার ক্ষেত্রে যে কথাটা আমি বললাম যে এখানে দেখা গেল যে শনিদেব আপনার জন্য যোগকারক রয়েছে বা শনিদেব আপনার দশম ভাবকে সবচেয়ে বেশি প্রভাবিত করছে, সেটা দৃষ্টির মাধ্যমেও হতে পারে বা অবস্থার মাধ্যমে হতে পারে। তাহলে এই শনিদেব কোন সময়ে আপনাকে সবচেয়ে বেশি পজিটিভ রেজাল্ট দিতে পারে, অর্থাৎ এই যে সময় সাপেক্ষে, আর শনিদেব ভালো আছে মানে সারা জীবন আপনি পাবেন তা তো নয়, সময় পরিবর্তনশীল। তাহলে শনিদেব যখন আপনার ট্রানজিটে একটা ভালো জায়গায় থাকবে, ট্রানজিটে ভালো জায়গায় কি কি হতে পারে, শনিদেব যদি আপনার ধরুন কুম্ভ রাশিতেই অবস্থান করছে, মাফ করবেন এই ঘরটিতে অবস্থান করছে বা এই ঘরটিতে অবস্থান করছে বা তুলার ঘরে অবস্থান করছে, তার মানে শনিদেব একটা কমফোর্ট জোনে রয়েছে। এই বিষয়টি আপনি দেখলেন। তার সাথে কি দেখতে হবে, আপনার দশা বা অন্তর্দশা সেটি শনির সাথে রিলেট হচ্ছে কি না। ব্যাস, যদি শনিদেব তার কমফোর্ট জোনে থাকে, আমি শনিদেব এই কারণেই বলছি কারণ আপনি দেখলেন যে আপনার দশম ভাবের মুখ্য প্রভাবক গ্রহ হচ্ছে শনিদেব, সেক্ষেত্রে শনিদেবকে দেখলেন যে তার মিত্র গৃহে রয়েছে, তার স্বক্ষেত্রে রয়েছে, তার উচ্চ ক্ষেত্রে রয়েছে, তাহলে কিন্তু আপনি শনির কাছ থেকে পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন। আরেকটি সূত্র কি বলছে, বলছে যখন আপনার দশম ভাবে শনির প্রভাব থাকবে, তাহলে দশম ভাবে শনির প্রভাব কখন কখন থাকবে, যখন শনি এই ঘরটায় থাকবে, অর্থাৎ দশমের সপ্তম, তাহলে দশমের সপ্তম হচ্ছে কর্কট রাশি, কর্কট রাশির অধিপতি গ্রহ হচ্ছে চন্দ্র, তাহলে চন্দ্রের সাথে শনির কিন্তু সুসম্পর্ক নয়। সুতরাং এখানে থেকে আপনার এই দশম ভাবকে প্রভাবিত করলেও মানসিক কিছু পীড়া সেই সময়ে কর্মক্ষেত্রে আপনার উৎপন্ন হতে দেখা যেতে পারে। বিষয়টিকে কিন্তু আপনাকে এইভাবেও দেখে নিতে হবে। শাস্ত্রে প্রচুর সূত্রের কথা বলছে, কিন্তু আপনি পরিস্থিতি, আপনার স্থিতি, সময়, দশা, গোচরে গ্রহের অবস্থান, এই সমস্ত বিষয়গুলিকে যখন দেখবেন তখন কিন্তু এই বিষয়টি আপনার সামনে পরিষ্কার হবে। তাহলে এইভাবে কিন্তু আপনাদেরকে দেখে নিতে হবে দশম ভাবের বিচার্য বিষয়। তাহলে পরবর্তী ভিডিওতে আলোচনা করব ডিটেল চার্টের সাথে D1 অর্থাৎ লগ্ন চার্টের কম্পেয়ার আপনি কিভাবে করবেন। অর্থাৎ এখানে কোনো একটি গ্রহকে আপনি খুব ভালো দেখতে পাচ্ছেন, কিন্তু ডিটেল চার্টে সেই গ্রহটির অবস্থা কি সেটাই বলে দেবে অ্যাকচুয়ালি আপনার এই গ্রহটা কতটা শক্তিশালী নাকি কতটা দুর্বল রয়েছে। লগ্ন কুণ্ডলীকে আপনি আপনার শরীরের ওপরের অংশ বা বহিরাংশ হিসেবে ট্রিট করতে পারেন, আর বর্গ কুণ্ডলীকে তার ভেতরে, অর্থাৎ আপনাকে দেখে যেমন বোঝা যাচ্ছে না যে আপনার শরীরের ভেতরের কোন অঙ্গটি কতটা সবল বা দুর্বল রয়েছে, এখানে বিভিন্ন ফটো, এক্স রে ইত্যাদি হাবিজিবি ব্যাপার রয়েছে। এখানেও তাই আপনার বর্গকুণ্ডলীতে সেই গ্রহের মাইক্রো সার্জারি হবে, তার ফলে কিন্তু কোনো একটি গ্রহের কতটা বলবত্তা রয়েছে সেটি বোঝা যাবে। তাহলে দশম ভাব হচ্ছে আপনার কর্মের ভাব, আর দশমাংশ Kundali হচ্ছে আপনার কর্মে কিরূপ পজিশন থাকবে সেই বিষয়টির বিচার করা হয়। তাহলে পরবর্তী এপিসোডে এই বিষয়টি নিয়ে আসছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।